তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে মনে সাদ কালো মেঘ ফুরে যায় একেবারে উড়ে যায় কোথা পাবে পাখাসে। সে তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবে বুঝি ডানায় উড়ে যেতে মানানি বাসাখানি ফেলে তার সারা দিন ঝরঝর ঠট ওড়ে যেন ভাবে ও মনে মনে আকাশকে دیدিয়ে তারাদের এড়িয়ে জানো কোথা যাবে ও তারপরে হাওয়া যেই নেমে যায় পাতা কা পথে মে যায় বিদায় তার মুক্তি যেই মাঝে হয় মাটি তার ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি